আসসালামু আলাইকুম, আমি নাইম বারবন্দ ইতালি ভ্যানিস শহর থেকে। কেমন আছেন সবাই? গ্লোভো ডেলিভারি নিয়ে অনেকে অনেক কোয়েশ্চেন করে থাকেন, বিশেষ করে ম্যাক্সিমাম অনেক মানুষই জানতে চান যে কোন শহর থেকে করলে আবেদন করলে হয়। ভেনিস থেকে আমি সবাইকেই সবসময় মানা করেছি যে না, আপাতত ভেনিসে গ্লোবোর আইডি দিচ্ছে না। বাট কিছুদিন আগে এক ভাই সুখবর জানালো, তাকে প্রায় তিন চার মাস আগে হেল্প করেছিলাম আবেদনটা করার জন্য, বাট আবেদন করে তাকে ওয়েটিং লিস্টে রাখা হয়েছিল। সো এতদিন পরে তাকে আপনার নতুন করে মেইল পাঠানো হয়েছে যে গ্লোবোর কিট কেনার জন্য। সো আমার মনে হয় এখন আবার ভেনিসে কিছু লোক নিচ্ছে, কারণ এর প্রধান কারণ হচ্ছে কিছুদিন আগে হঠাৎ করে আমাদের হোটেলে, আমি ভেনিসে কাজ করি, হঠাৎ করে আমাদের খাবারের একটু সমস্যা হয়েছিল। আমরা দুপুরবেলা সো খাওয়ার জন্য আমি একটা গ্লোবোতেই চিন্তা করলাম, আমি যেহেতু গ্লোবোতেই কাজ করি, গ্লোবোর মাধ্যমে একটা অর্ডার দিই। সো একটা পিৎজা অর্ডার দিলাম। আমি একটা দশের পিৎজার অর্ডার দিয়েছিলাম, পিৎজাটা এসেছে সাড়ে তিনটার দিকে এবং বারবার একটা নোটিফিকেশন আসছিল, কারণ আমি খুব কমপ্লেন করতেছিলাম কী ব্যাপার, এতক্ষণ তো একটা পিৎজা আসার আসতে মানে আসার কথা না, এত সময় লাগার কথা না, কেন এত সময় লাগতেছে? বারবার যে নোটিফিকেশনটা আসতেছিল বা ওদের ইয়ে, ওরা কুরিয়ার খুঁজে পাচ্ছিল না, মানে একজন যে কুরিয়ারকে দিয়ে পাঠাবে ভেনিসে, মেইন ভেনিসে, আমি ম্যাস্টেমারের কথা বলছি, মেইন ভেনিসে সেই লোকটা তারা খুঁজে পাচ্ছিল না, কেউ রিসিভ করতেছিল না অর্ডারটা নিয়ে আমাকে দিয়ে যাওয়ার জন্য। সো এতে আমার মনে হচ্ছে, তারপর একটা ভাই আসে, অবশ্যই বাঙালি ভাই, সে একেবারেই নতুন যা বুঝলাম, ভেনিস খুব বেশি পরিচিত না তার, কারণ আমি তো ম্যাপে দেখতেছি সে কোন দিক দিয়ে আসতেছে, শর্টকাট রাস্তা রেখে সে অনেক ঘুরে তারপরে এসেছে আমার কাছে। সো পরে যখন আসলো জিজ্ঞেস করলাম, বললো যে একেবারেই নতুন, ওইভাবে আসলে চিনে না বা জানে না। সো আমার মনে হয় মেইন ভেনিস দিয়ে আবেদন করলে কিছুটা হলেও এখন হয়তো বা গ্লোভো আইডি আপনারা পেতে পারেন। সো এই ইনফরমেশনটা শেয়ার করার জন্য আজকে আমি এসেছি। আর যারা আমাকে দিয়ে গ্লোভো আইডি ফিল আপ করতে হেল্প চান তাদেরকে বলবো অবশ্যই রাত বারোটা একটার দিকে আমাকে ফোন দিবেন না ভাই। আমি এই কারণে অনেককে ফোন দিতে এখন মানে বিরক্ত বোধ করি। অনেক মানুষই রাত্রেবেলা বারোটা একটার দিকে ফোন দেন, প্লাস মানে যে কোনো সময় ফোন দেবেন। সবাইকে একটা কথা বলে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। সো আমি যখনই ফ্রি থাকি আমি আপনাদেরকে ফোনটা ব্যাক করার চেষ্টা করবো। আর যা ভালো থাকবেন সবাই, আর অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে ভুলবেন না, ঠিক আছে? এবং অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবেন।